চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে পিএসজিকে দুই শূন্য গোলে হারিয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে ফুলক্রুগ গোল পেলেও লাইম লাইট ছিল ইংলিশম্যান জেডন সানচোর উপর। বারোটি ড্রিবল করে দারুণ প্রশংসা কুড়িয়েছেন এই উইঙ্গার। রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্প লিগের ফাইনালেও ডর্টমুন্ডের চাওয়া জ্বলে উঠুক সানচো। প্রতিভা দাসের রিপোর্ট।
ডর্টমুন্ড থেকে ম্যানু কেন গিয়েছিলেন সেটা সানচোই ভালো বলতে পারবেন। তিনি যে মানিয়ে নিতে পারেননি ম্যানচেস্টারে। ম্যানু ঝামেলা না বাড়িয়ে তাকে ধারে পাঠিয়ে দেয় পুরনো ক্লাব বরুশিয়াতে। সেই সানচোই এখন বরুশিয়ার তুরুপের তাস। চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে পিএসজিকে পুড়িয়েছেন ড্রিবলের যন্ত্রণায়। ফুটবল পরিসংখ্যান বিষয়ক প্রতিষ্ঠান অপটা বলছে, প্যারিসের ক্লাবের বিপক্ষে বারোটি ড্রিবল করেছেন সানচো, যা চ্যাম্প লিগের কোনো ম্যাচে ইংলিশ ফুটবলারের সবচেয়ে বেশি ড্রিবল। লিওনেল মেসির পর সবচেয়ে বেশি ড্রিবলের রেকর্ড এখন সানচোর দখলে। পিএসজির সাথে অমন চোখ ধাঁধানো পারফরমেন্সের পর প্রশ্ন উঠেছে, এই সানচো তিন বছর তাহলে কোথায় ছিলেন? সানচো পেশাদার ফুটবলে প্রথম চার বছর কাটিয়েছিলেন ডর্টমুন্ডে। জার্মান ক্লাবের হয়ে আটত্রিশ গোলে নজরে পড়েন ম্যানুয়ের। তিন বছরের ম্যানচেস্টার জীবনে গোল ছিল মাত্র নয়টি। পরে লোনে আবারও ফেরত চলে আসে প্রিয় ডর্টমুন্ডে। নয় কোটি এগারো লাখ মার্কিন ডলার ট্রান্সফার ফিতে ম্যানুয়ে যোগ দেওয়া সানচোর সাথে বনিবনা হয়নি কোচ এরিক টেন হাগের। ঠিকমতো অনুশীলন করেন না সানচো। এই অভিযোগে প্রথমে মূল একাদশের বাইরে, পরে ধারেই পাঠিয়ে দেয়া হয় ডর্টমুন্ডে। সেই ডর্টমুন্ডকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জেতার স্বপ্নই এখন দেখছেন সানচো। ওয়েম্বলিতে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে ডর্টমুন্ড। ফাইনালে ধ্রুপদী লড়াইয়ে সানচো আর রিয়ালের ডিফেন্সের লড়াইটা জমজমাট হওয়ারই কথা। Pratibha Das, G T V News.